আচ্ছা, আপনি মূলত ব্যবসা করেন কত বছর থেকে?
ব্যবসায় ঘোড়ার ব্যবসা না হলে চল্লিশ বছর ধরে করি।
সেটা তো আমি নিছি।
হ্যাঁ,
এটা কত দিয়ে নিলাম জানি?
ওটা নিয়েছেন ভাই বিশ হাজার।
বিশ হাজার। আর আপনার এটার দাম কত চাইতেছেন?
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারই তুলশীপুর বাজার থেকে ঘোড়ার হাটের আপডেট প্রাইস জানাই। তো আজকে দেখাবো সব ধরনের ঘোড়া, তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ দাদা, আল্লাহ হাফেজ।
ঘোড়া তো আজকে একটা নিয়েছেন না কারণ নিয়েছেন?
না ভাই, দুইটা আনছিলাম, একটা বেঁচে আলাইছে, একটা বেঁচে আলাইছে।
একটা বেচা নিয়েছেন? ওটা কি ঘোড়া ছিল?
ওটা মদ্দা ঘোড়া আছে, টাটু ঘোড়া আছে ভাই, সাড়ে সাত হাজার দিচ্ছে।
টাটো ঘোড়া ছিল ওটাও। ও, ওটার দাম কত বেচছেন এটা? এত কমে?
ওটা ছোট বাচ্চা আছে, মডেল, বাচ্চা মডেল আছে।
বাচ্চা ছিল মানে পারকা বাচ্চা আর কি, ওইটার মানে বুঝি না, সুন্দর আছিল।
না, বাচ্চার মডেল আছে, সুন্দর আছে।
ও আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
দাম যাচ্ছে ভাই ষোলো হাজার টাকা।
এটা দাম তো বেশি চান কে?
এটা ভাই গাড়ি বা হবো, কে মেনে দাবরানি পাবো।
এটা গাড়ির ঘোড়া? আচ্ছা, এটা কয় মন ওজন না চলতে পারবো মূলত?
এটা ভাই বিশ মন নিয়ে হবো, পাহাড় পাহাড়ের ঘোড়া তো বিশ মন নিয়ে হবো।
বিশ মন, মানে পাহাড়িটা ঘোড়া এগুলা।
হ্যাঁ
ও আচ্ছা, ধরেন এটা কেউ ইউটিউব থেকে দেখলো, আপনার তো দাম যোগাযোগ করার অপশন নাই, ফোন নাই।
ভাই, না ভাই, আমার ফোন নাই। না
আর এটা কয় দাঁত মূলত?
এটা ভাই ছয় দাঁত হয়েছে
ছয় দাঁত, মানে ছয় সাল হয়েছে সবাই। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, দাম করলো কত?
ভাই, দশ হাজার
দশ হাজার। এত কম দাম করলো?
বেরি পা ভাই, বাজার আইছি
আচ্ছা, এটা তো অনেক সুন্দর লাগতেছে ঘোড়া, তো তো মনে হয় শক্তিশালী আছে।
অনেক। হ্যাঁ।
তবে অবশ্যই চাইলে পরে আপনারা আসতে পারেন তুলসীর বাজারে এরকম ঘোড়া কিনতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আইছেন কই থেকে?
আইসি সন্ধ্যা থেকে, সন্ধ্যা।
সোনটিয়া, মানে বাজার আশেপাশেই।
হ্যাঁ, বাজার আশেপাশে।
ও, এটা বাচ্চা করে নিয়েছেন?
হ্যাঁ, বাচ্চা না, শাল যাচ্ছে।
হাল দাঁড়া, এত ছোট বাচ্চা ঘোড়া তাও?
হ্যাঁ, ছোট ঘোড়া তাও শাল যাচ্ছে।
দাঁড়া, আপনি কি ব্যবসা করেন ঘোড়ার?
হ্যাঁ জি, ব্যবসা করি।
মানে সবাই কি ঘোড়া কিনে দিতে পারবেন?
সবার এই ঘোড়া কিনে দিতে পারবেন, সব ধরনের ঘোড়া কিনে দিতে পারবেন।
সব ধরনের ঘোড়া কিনে দিতে পারবেন, দেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো জায়গায় পাঠাই দিতে পারবেন।
আচ্ছা, এটা বয়স কতদিন?
বয়স শাল যাচ্ছে না হলেও আট বছরের নিচে হবো না, আট বছর।
আট বছর। আচ্ছা, ঘোড়া মনে হয় বাঁচে কয় বছর? বারো বছর নাকি চোদ্দ বছর?
এইটা সঠিক কহাইলাম না, কত বছর বাঁচবো হায়াতের কথা তার কহাম না, তাই না?
ও আচ্ছা, তারপরেও আর আপনার এটার দাম চাইতেছেন কত এখন?
এটা দাম চাইতেছি দশ বারো, মানুষের দুই হাজার তিন হাজার দাম করে, দুই তিন হাজার টাকা দাম করে।
কত? দুই হাজার তিন হাজার টাকা এই ঘোড়া?
এই ঘোড়া
কি কন, এই ঘোড়া দাম দুই হাজার টাকা? আচ্ছা, কত হলে ছাড়বেন আপনার আশা কিরকম? এটা ই আছে না,
ঘোড়াটা বলে ছয় হাজার মতো হলে ছাড়বো, পাঁচ ছয় হলে ছাড়বো।
পাঁচশো হলে ছাড়ে দিবেন আর কি, মানে সঠিক না তাও?
না, তার সঠিক না।
আচ্ছা, ধরেন কেউ যদি চায় এটা ইউটিউব থেকে দেখলো, দেখে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নম্বর আছে।
ফোন নাম্বার তাহলে বলে দেন।
ফোন নম্বরটা আমি তো বলতে পারি না, কিন্তু ফোন নম্বরটা আমার নিয়ম লাগবো নিয়ে আপনি, আমি তো বলতে পারি না।
আচ্ছা দেন, আমি দিয়ে যাই।
হ্যাঁ।
তো দেখতে পারলেন, এটা হচ্ছে একটি বড় ঘোড়ায় বলতে যায়, বলা বড় ঘোড়ায় বলা যায়, তারপরে ওইটি বাচ্চার মতো দেখা যাইতেছে। আর এই ঘোড়াটির দাম নাকি দুই হাজার তিন হাজার টাকা করতেছে। আপনার চাইলে পরে এরকম কম দামের ঘোড়া পাবেন তুলসীপুর বাজারে। আর ওনার সাথে যোগাযোগ করলে আরো আরো কম দামের ঘোড়া কিনতে পারবেন। উনি মূলত তুলশীপুর বাজারে ঘোড়ার ব্যবসা করে। আপনারা যারা তুলশীপুর বাজারে আসেন ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। তো ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখেন।
আচ্ছা, আপনি মূলত ব্যবসা করেন কত বছর থেকে?
ব্যবসায় ঘোড়ার ব্যবসা না হলে চল্লিশ বছর ধরে করি।
চল্লিশ বছর ধরে।
হ্যাঁ।
আর এই বাজারে বয়স কতদিন?
বাজারের বয়স আগে তো বাজার ওই মিরে বসছিল, ওই মিরে বড় বাজারে বসছিল, ওখান থেকে বাজার এনু নিয়ে বললাম, এনু নিয়ে এবারে বলে তাও তিরিশ বছরের নিচে হইতেছে না।
হুম, কেন তিরিশ বছর? আর ওই পাশে?
হ্যাঁ, এনে তিরিশ বছর। ওই বাসে প্রায় আট দশ বছরের মতো আছিল।
ওই পাশে দশ বছর, তার মানে টোটাল দেখা গেল চল্লিশ।
হ্যাঁ।
আপনার যে কেউ ব্যবসা করেন ওই বছরে আর কি, চল্লিশ পঞ্চাশ বছরই আপাতত।
হ্যাঁ। জি। জি।
তো দেখতে পারলেন এটি আপনার ওনার মূলত ঘোড়ার ব্যবসা করে চল্লিশ পঞ্চাশ বছর থেকে। আপনার সাথে যোগাযোগ করলে কেউ ঠকবো না তো আর?
না, ঠকবো না, উচিত মূল্য উচিত বাজার দিয়ে দেখে কিনে নিয়ে যাবো।
আচ্ছা, আপনার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে?
পার্সেন্ট আমি বুঝি না।
ধরেন আপনার সাথে কেউ যোগাযোগ করলো যে ভাই আমার ভিডিও কলে এটা ঘোড়া দেখান, আপনি কিভাবে দেখাবেন তাহলে?
এটা ভিডিও কলে দেওয়ার পারলাম না, ভিডিও কল চালার পাই না, মোবাইল চালার না, আমার বাটার মোবাইল আছে।
উনি দেখাতে পারবেন না।
না।
আর এই যে আমার যেটা আছে উনি দেখাবো, সমস্যা নাই, ওনার সাথে যোগাযোগ করবেন। যে পকেটে স্মার্টফোন আছে, চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারও আছে, আর আমার মামার নাম্বারও আছে, যেটার নাম্বার আছে, দুজনের নাম্বার আছে, চাইলে পরে আপনার যোগাযোগ করতে পারেন ওনার দুজনের সাথে।
সিজনের সময় সিজনের সময় ঘোড়ার দাম বেশি। সিজনের সময় যে ধান কাটার সময় আটি টানে তখন সিজন আসে, হ্যাঁ, আনারস টানে তখনকার ঘোড়ার দাম বেশি।
হুম হুম।
ওইটা সিজন গেলে পরে ঘোড়ার দাম একবারে কম।
এখন বর্তমানে কি সিজন চলতেছে?
নাই, এখন সিজন নাই।
এখন সিজন নাই, এখন দাম অনেক কম, ডাল সিজন আর কি এটা।
না, অনেক কম ঘোড়ার দাম, ডাল সিজন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে বলার জন্য। তো আসলে আপনারা অবশ্যই সিজন ছাড়া আসবেন, আর আপনারা তো অবশ্যই ঘোড়া কিনে সিজনের সময়, কারণ সিজন ছাড়া তো ঘোড়া কিনে লাভ নাই। তো আসলে অবশ্যই যোগাযোগ করে আসবেন এদের সাথে।
মোবাইল নম্বর নেওয়া নিয়ে সাইকেল।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর যারা ঘোড়া কিনতে চান অবশ্যই ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ফেসবুক লিঙ্কে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। তুলসীপুর আসলে অবশ্যই যোগাযোগ করবেন।